ইলিশের চাহিদা আছে, কিন্তু দাম আকাশ ছোঁয়া, ফিরে যাচ্ছেন ক্রেতারা।
দাম তো বেশি, দাম তো বেশি।
হ্যাঁ, কত টাকা করে কেজি নিল?
এখন আমি 1200 টাকা করে নিলাম।
চলছে, আমদানি একটু কম, দামটা একটু বেশি, কিন্তু চলছে, খাচ্ছে পাবলিক।
ইলিশের চাহিদা জলপাইগুড়ির বিভিন্ন মাছ বাজারগুলিতে। বর্তমানে ইলিশের চাহিদা থাকলেও ইলিশের দাম আকাশ ছোঁয়া। প্রতি কেজি ইলিশ বাজারে 1200 থেকে 1400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা অনেকটাই বেশি দাম বলছেন ক্রেতারা। বড় আকৃতির ইলিশ বাজারে বিক্রি হচ্ছে 1300 থেকে 1400 টাকা কেজি। তবে বিক্রেতারা বলছেন ইলিশের দাম কিছুটা বেড়েছে। বর্তমানে এই ইলিশ ডায়মন্ড হারবার থেকে আসছে। কাঁচা ইলিশগুলো নিজেদের দেশের বিভিন্ন স্থান থেকে জলপাইগুড়ির বাজারে আসছে, বিক্রি হচ্ছে, চাহিদাও রয়েছে, কিন্তু কিছুটা দাম বেশি, তাই ক্রেতারা মুখ ঘুরিয়ে নিচ্ছেন। ক্রেতারা বললেন ইলিশের চাহিদা থাকলেও দাম অনেকটাই বেশি, বাধ্য হয়ে আমাদের অল্প কিনতে হচ্ছে। তবে জলপাইগুড়ির বাইরে থেকে আসা ইলিশের চাহিদা বাংলাদেশের ইলিশের থেকে নিজেদের জায়গায় ইলিশই মানুষ একটু বেশি পছন্দ করছেন।
পাইনি, বিশেষ করে ওর কাছে ইলিশ কিনে তো খুব মজা পাই।
মানে এখন দামে কেমন দেখছে? এদিকে তাকাও।
দাম তো বেশি, দাম তো বেশি।
হ্যাঁ, কত টাকা করে কেজি নিল?
এখন আমি 1200 টাকা করে নিলাম।
মানে এই দামটা কি আশা করা যায়?
এই দামটা
এই দাম কি আশা করা যায় 1200 টাকা?
একটু এখন 1000 টাকা করে পেলে ভালো হতো।
মানে ইলিশের এই মরশুমে কেমন দেখছেন? শীত তো পড়ে গেছে প্রায় শেষের দিকে।
না, চলছে, আমদানি একটু কম, দামটা একটু বেশি, কিন্তু চলছে, খাচ্ছে পাবলিক।
কোথাকার ইলিশ আসছে?
এগুলো সব ডায়মন্ড হারবার।
বাংলাদেশ বন্ধ?
বাংলাদেশের ইলিশ বাংলাদেশের আর আসছে না। আমাদের পুজোর সময় এসেছিল, কিন্তু তারপরে আর বাংলাদেশের ইলিশ ঢুকছে না।
এই যে ডায়মন্ড হারবারের ইলিশ দিয়ে কতটা মানুষের চাহিদা রয়েছে?
ভালো, খুব ভালো। আমাদের এখানকার ইলিশই লোকে এখন বেশি পছন্দ করে, কারণ দামের সাথে সামঞ্জস্য রেখে সবাইকে চলতে হচ্ছে। আর আমাদের এখানকার ইলিশের দামটা যেটা, সেটা মেজারমেন্টের মধ্যে আছে।
ইলিশের কি চাহিদা বেড়েছে এখন?
ইলিশের চাহিদা আছেই, কম বেশ সারা বছরই আছে।
বেড়েছে। আর এখন শীতে?
এখন আছে, যারা খাবার তারা ঠিকই খাচ্ছে, মানে যারা ইলিশ ভালোবাসে।